ছেলেটার বাবার
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠো ফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা আজকে উপস্থিত হয়েছি ডোমার নীলফামারী থেকে সরাসরি বসুনিয়া হাট, অর্থাৎ হলুদ, শুকনো হলুদের হাট থেকে। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব শুকনো হলুদের হাটে কেমন আমদানি হয়েছিল এবং কী দামে কেনাবেচা হয়েছে। প্রিয় দর্শক, আমরা অনেক দূর থেকে এসেছি। প্রিয় দর্শক, সেই ভোর 4টা থেকে বাড়িতে রওনা দিয়েছি সেই রেখে। প্রিয় দর্শক, অনেক দূরে হাট, আমাদের এলাকা থেকে প্রায় 50-60 কিলো দূরে এই হাটটা। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনাদের যে হলুদগুলো দেখাচ্ছি এটি হচ্ছে কুচি হলুদ। প্রিয় দর্শক, হ্যাঁ, কুচি হলুদ আপনাদের দেখানোর চেষ্টা করছি, কুচি হলুদ। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় হলুদ এবং শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কুচি হলুদ। প্রিয় দর্শক, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব আন্তরিকভাবে আপনাদের সাথে ব্যবসা করে থাকি। প্রিয় দর্শক, হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুচি হলুদ। এই হলুদটা একবারে সরাসরি কৃষকের কাছ থেকে নেওয়া হয়, এতে কোনো ডুপ্লিকেট নাই। প্রিয় দর্শক, হ্যাঁ, এখন যে হলুদটা দেখানো হচ্ছে এটি হচ্ছে মালশিরা হলুদ। প্রিয় দর্শক, মালশিরা হলুদ এটা সবচেয়ে ভালো এবং উন্নত ফ্রেশ হলুদ। দেখতে পাচ্ছেন কি সুন্দর রং, একবারে অন্যরকম একটা রং। প্রিয় দর্শক, এই হলুদটা যারা নেবেন এতে কোনো সন্দেহ বা সন্দেহকর কোনো অবকাশ নেই। এই হলুদটা নেবেন, কোনো প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই হলুদটার দাম অনেক বেশি এবং অনেক ভালো একটা এক নাম্বার হলুদ যেটা বলা হয়, এটা একবারে ফ্রেশ, এর সাথে কোনো কিছু দরকার নেই। এই হলুদটা অনেক ভালো একটা হলুদ। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে মালশিরা হলুদ। এটি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটি হচ্ছে গুটি হলুদ। এটারও বাজার ভালো, এটাও অনেক সুন্দর রং হয়। গুটি হলুদ যারা নিতে চান তারা নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় হলুদ এবং মরিচ পাঠিয়ে থাকি, শুকনো হলুদ মরিচ পাঠিয়ে থাকি। এবং যাদের রসুন লাগে তারা যোগাযোগ করতে পারে, আমরা রসুনও দিতে পারবো ইনশাল্লাহ। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।